Hello everyone, which is exactly what I wanted to be uh, while I
Shakib অনেক জনপ্রিয় একজন অভিনেতা, সেটা আমি অনেক আগে থেকেই জানি। সাকিব সম্পর্কে আমি ইউটিউবে জেনেছি। সাকিব অনেক সুন্দর, ওর সাথে কাজ করতে আমি অনেক এক্সাইটেড। ওয়াও! সাকিবের প্রশংসায় পঞ্চমুখ সাউথ অভিনেত্রী তামান্না ভাটিয়া। সাকিব তামান্নার একসাথে কাজও আসছে সামনে। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দর্শক, সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় প্রকাশ পাচ্ছে সাকিব তামান্নাকে নিয়ে অনেক নিউজ, কিন্তু সকলেই সংবাদগুলোর সত্যতা নিয়ে উদাসীন। তবে এইবার সামনে এলো একটি সত্যি নিউজ। তামান্না নিজেই সেলিব্রিটিস টুডে অ্যান্ড টুমরো নামক একটি সংবাদ মাধ্যমে সাকিব খানকে নিয়ে কথা বলেন। তিনি জানান, সাকিব অনেক সুন্দর এবং স্মার্ট, তার সাথে নতুন কাজ করা হবে। কিন্তু তিনি এটি জানায়নি যে তারা একসাথে মিলে কি কাজ করবেন। তবে এই বিষয়ের পরেই অনুমান করা যায় সাকিব খানের আগত নতুন সিনেমায় তামান্না সাকিব জুটি বাঁধতে চলেছে। হতে পারে সেটা রায়হান রাফির তাণ্ডব সিনেমায়, কারণ রায়হান রাফির তাণ্ডব সিনেমায় রয়েছে বিশাল চমক এবং দর্শক আর কোনো পরিচালককে বিশ্বাস না করলেও রায়হান রাফিকে অবশ্যই বিশ্বাস করে। তিনি তামান্না সাকিব জুটি নিয়েও পর্দা কাঁপানোর দম রাখেন। তো দর্শক, আপনাদের কাছে কেমন লাগবে এমনটা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমনই আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।